আমাকে এখানে একটু একা থাকতে দিন। নিন, নিন। অন্ধকার, চকচক কালো ধোঁয়া। কিন্তু এই অন্ধকার তো আমার জীবনে অনেক আগে নেমে এসেছে, কিন্তু কই ধোঁয়ার বিষক্রিয়া তো আমার চোখ দুটোকে অন্ধ করে দিতে পারেনি। তাহলে কেন এরকম হয়ে গেল? আমার জীবনের হিসেবটা এরকম ওলট পালট হয়ে গেল কেন? সৎ আদর্শবান শিক্ষক অবিনাশ দত্ত ছেলে সুদীপের সঙ্গে আমার বাবা খুব ঘটা করে আমার বিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, বিয়ের পর 10টা বছর কেটে যাওয়ার পরে আমার গর্ভে যখন কোনো সন্তান আসলো না, এটা নিয়ে আমাকে আমার শাশুড়ির কাছে উঠতে বসতে লাঞ্ছনা, অসম্মান, অপমান হজম করতে হয়েছে। And which is very normal, খুব স্বাভাবিক ব্যাপার। যে সমস্ত মেয়েদের জীবনে এরকম একটা সমস্যা থাকে, মানে সন্তান না হওয়ার সমস্যা, তাদের তো উঠতে বসতে একটু একটু অসম্মান অপমান হজম করতে হয়। কিন্তু আমার স্বামী সুদীপ, সে তো কোনোদিন আমাকে অনাদর করেনি, অবহেলা করেনি। যতদিন বেঁচে ছিল বুকের ভেতরে আগলে রেখে দিয়েছিল। মনের গভীরে যদি কখনো কোনো বিষাদের মেঘ এসে উঁকি দিয়েছে, সুদীপ তার ভালোবাসার হাওয়া দিয়ে সে মেঘকে উড়িয়ে দিয়েছে দূরে, বহু দূরে। কিন্তু কোনোদিনও সে বিষাদের মেঘকে চোখের জলে ধারা হয়ে মাটিতে ঝরে পড়তে দেয়নি। তাহলে কেন এরকম হয়ে গেল বলো তো সুদীপ? কেন কেন এত বড় একটা পৃথিবীতে সময়ের এত আগে আমাকে তুমি একা করে দিয়ে চলে গেলে সুদীপ? কেন কেন কেন?
চন্দনপুরের রাজপ্রাসাদ ছেড়ে দেবরাজ বাবার আশ্রমে এই কুড়ে ঘরে আমি কিছুতেই থাকতে পারবো না।
শুধু তাই না বীরেন, শুনছি আশ্রমের কুটিরে থাকতে গেলে ওদের নাকি বোতল কাটিয়ে খেতে হবে।
কত খাটি খেতে মানে?
মানে নিজের খাবার নিজেকেই রান্না করে খেতে হবে, ঘর বাড়ি একটু বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, এমনকি নিজেদের জামা কাপড় নাকি নিজেদের কেচে পরতে হবে।
কেন ওরা জাগাবে না? আমি বীরের বিশ্বাস। সারা জীবন দাস দাসী পুষে গেছি, রূপক ছাড়া ভাত খাওয়া যার অভ্যাস।
সেই তোমাকে এবার মাটিতে বসে কলা পাতায় খেতে হবে। নিজের সব কাজ নিজেকে করতে হবে, সেই সঙ্গে আমাকেও। এটাই নাকি একদমই নিয়ম।
লাঠি মার সারা নিয়মের মুখে, লাঠি মার সারা আশ্রমের মুখে আজ একটা হেডমাস্টার করে ছাড়বো।
কি করবে শুনি? কি করবে? চন্দনপুরে অত বড় বাড়িটাতে দেবরাজ বাবা লোক গিয়ে তালা ঝুলিয়ে দিল। ব্যাংকে রাখা টাকা পয়সা, সোনা দানা যা কিছু ছিল সব খরচ করে নিল। এই কি করতে পেরেছো তুমি? তুমি নাকি বিরাট বীরেন বিশ্বাস।
তারা নুনে ছেড়ে দেবে না।
পুলিশ অফিসার দেবযানী দত্ত অত টাকার মাল আটক করলো। দেবরাজ বাবা সেজন্য কি করতে পারলো? এই শোনো, আমি বলছি, ওই দেবরাজ বাবার না কোনো ক্ষমতা নেই, আমরাই ওনার ক্ষমতা।
তাহলে আজ আমাদের এই হাল কেন? এই আশ্রমে আমাদের ভিখারির মতো জীবন কাটাতে হবে কেন?
চিরদিন কারো সমান নাই। চিরদিন কারো সমান নাই।